আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা যেখান থেকে বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজ পবিত্র রমজানুল মুবারকের দ্বিতীয় জুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দ্বিতীয় জুমা পর্যন্ত যে হায়াতের মধ্যে বরকত দান করেছেন, সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, একটি বিষয় রমজানের আমাদের মাঝে এসেছে তাকওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, যেন তোমরা তাকওয়াবান হতে পারো, মুত্তাকি হতে পারো। সুপ্রিয় দর্শক, আজ আমরা রোজা রাখছি, অথচ আমাদের অন্তরে সেই তাকওয়া আমরা লাভ করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীম নাজিল করেছেন এই রমজানুল মুবারক মাসে, এবং তিনি বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য হচ্ছে এই কোরআন হেদায়েত স্বরূপ। আর যারা রোজা রাখে তাদের জন্য, তারা যেন রমজানের রোজার মাধ্যমে তাকওয়াবান হতে পারে। আমরা কি নিজেকে নিজে তাকওয়াবান অর্জন করতে পেরেছি? আমাদের তাকওয়াবান অর্জন করার কারণ কি, এবং আমরা যে করতেছি বা আমরা যারা করতেছি না, না করার মূল কারণটি কি? দেখেন, আজ আমাদের সমাজের মধ্যে এখনো হানাহানি লেগে আছে, ঝগড়া বিবাদ লেগে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি রমজানে কোনো ভাইকে যদি দেখে ঝগড়া করতেছে, সে যেন বলে যে আমি রোজাদার। অর্থাৎ ঝগড়া বিবাদ পর্যন্ত রমজানের নিষেধ করা হয়েছে। সেই ক্ষেত্রে আজকে আমাদের বিভিন্ন জায়গায় হানাহানি, মারামারি, কাকে ঠকিয়ে কে বড় লোক হবে সেই চিন্তা ভাবনা আমরা ব্যস্ত হয়ে আছি। আমাদের দেশের মধ্যে দর্শনের মতো কাজ এই পবিত্র মাহে রমজানের মোবারকের মধ্যে আমাদের দেশে সংঘটিত হচ্ছে। এর কারণটা কি? এর মূল কারণ হচ্ছে আমরা রোজা রাখছি, সাহারি খাচ্ছি, সারাদিন না খেয়ে থাকছি এবং ইফতারির সময় ইফতারি করতেছি, জাস্ট শুধুমাত্র পেটের
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
রোজা রাখতেছি, না খেয়ে রোজা রাখতেছি। তাকওয়া অর্জনের জন্য যে রোজা, সেই রোজা আমরা রাখতে পারতেছি না। আপনার মুখের যে রোজা রয়েছে আমরা সেই রোজা রাখি না, আমাদের হাতের যে রোজা রয়েছে সেই রোজা রাখি না। দেখেন একটি বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই রমজানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, রহমত, মাগফিরাত এবং নাজাত। রহমতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে রহমত দেন। ফার্স্ট তার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন। দ্বিতীয় দশকে মাগফিরাত, রহমত দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। যারা যারা গুনাহ করে আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দিবেন। তৃতীয় দশকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে মুক্তি দিয়ে দেন, মাফ করে দেন, তার বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে মাফ করে দেন। সুপ্রিয় দর্শক, যে কথাটি আমরা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে আজকের এই জুমার দিনে তা হচ্ছে, আমরা কি তাকওয়া অর্জনে কি রোজা রাখতে পারতেছি? আমাদের রোজায় কি আত্মশুদ্ধি হচ্ছে? রোজাটা হচ্ছে আত্মশুদ্ধির রোজা, আপনার ভিতর থেকে রিয়া, অহংকার দূর করার রোজা। রোজা মানে না খেয়ে থাকা নয়। আমি এতদিন যে মিথ্যা বলেছি, এই রোজার মাধ্যমে জীবনে আর মিথ্যা কথা বলবো না। আমি এতদিন গীবত করেছি, রোজার মাধ্যমে রোজা রেখে আর কখনো গীবত করব না। অর্থাৎ রোজা শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, না খেয়ে থাকা না। বিরত থাকা মানে আপনার যত রকমের অহংকার, হিংসা, গীবত, চুখুলখুরি, মানুষকে ঠকানো, সকল কিছু থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। সুপ্রিয় দর্শক, আমরা রমজানের মোবারকের রোজা রাখবো আত্মশুদ্ধির জন্য। আমাদের নফসের বিরুদ্ধে আমরা যাব। আমাদের নফস যদি গুনার দিকে ধাবিত হয়, আমরা সেখান থেকে ফিরে এসে আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আমরা রমজানের রোজা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবো। হ্যাঁ, অবশ্যই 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 আমাদের এই বিষয়টি মাথায় রাখতে হবে, তা হচ্ছে পবিত্র মাহে রমজানুল মুবারকে না খেয়ে থাকা রোজা নয়। নিজের মুখের রোজা রয়েছে, হাতের রোজা রয়েছে, চোখের রোজা রয়েছে, ব্রেনের রোজা রয়েছে, পায়ের রোজা রয়েছে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে সকল গুনাহ হয়, সকল ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে রোজা। আসুন পবিত্র মাহে রমজানুল মুবারকে আমরা আমাদের নিজেদের নিজেদের নফসকে পরিবর্তন করি, অহংকার মুক্ত নিজের জীবনকে গঠন করি, আত্মশুদ্ধি অর্জনে পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজাগুলো রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। রোজার মাধ্যমে যেন আমরা সকলে পরিবর্তন হতে পারি, রব্বুল আলামিনের কাছে সেই প্রার্থনা করে আজকে এই পর্যন্ত। আগামীতে আসবো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদেরই দেওয়া, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। সকলে সুস্থ থাকুন। কল্যাণময় রমাদানের অনুষ্ঠান যারা দেখতেছেন আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।